হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি একটি ভিডিও, সেটি হলো স্লোমোশন ভিডিও কীভাবে এডিট করবেন তা আজকে আপনাদের দেখাবো। স্লোমোশন এডিট করার জন্য আপনাকে কী করতে হবে, ভিডিওটি ধৈর্য সহকারে মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনি কি স্লোমোশন ভিডিওটা বানাতে পারবেন। আরেকটি রিকোয়েস্ট, আপনারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে বেল আইকনটি অন করবেন। বেল আইকনটি অন করলে কী হবে, আমি যে নতুন নতুন ভিডিও আপডেট ভিডিওটি ছাড়বো আপনার মোবাইলে যেটি নোটিফিকেশন হয়ে যাবে। আর বেশি কথা না বাড়ি আজকের ভিডিওটি শুরু করা যাক। আমরা হোম স্ক্রিনে এসে পড়েছি। হোম স্ক্রিনে আপনি কি করবেন, ক্যাপকাট অ্যাপ্লিকেশনে চলে আসবেন। আমি ক্যাপকাট অ্যাপ্লিকেশনে চলে এসেছি। এখন এসে পরে আপনি কি করবেন, এখানে দেখতে পারবেন নিউ প্রজেক্ট। আপনি নিউ প্রজেক্টের মধ্যে ক্লিক করবেন। নিউ প্রজেক্টের মধ্যে ক্লিক করে দেখতে পারবেন এরকম ইন্টারফেস শো করবে। আপনি যে ভিডিওটি দিয়ে আপনি ভিডিও বানাতে চান আপনি সেই ভিডিওটি সিলেক্ট করবেন, যেটি দিয়ে স্লোমোশন ভিডিও হবে আপনি সেই এটি আপনি সিলেক্ট করে নেবেন। ভিডিওটি আমি সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করে নেওয়ার পরে এখানে অ্যাড অপশন দেখতে পারবেন, অ্যাড অপশনে ক্লিক করবেন। আমি অ্যাড অপশনে ক্লিক করে দিচ্ছি। অ্যাড অপশনে ক্লিক করা দেখতে পারবেন ভিডিওটি শেষ পর্যন্ত নিয়ে যাবে। আপনি যদি যেখান থেকে ডাউনলোড করবেন সেখান থেকে কিন্তু একটা ওয়াটারমার্ক আসবে, আপনি ওয়াটারমার্কটা ডিলিট করে দেবেন। আর এটা থাকবে যে আপনার যে ছেড়ে যে ক্যাপকাট আছে সেটার কিন্তু ওয়াটারমার্ক থাকবে, আপনি ওয়াটারমার্কটা ডিলিট করে দেবেন। আমি ডিলিট করে দিচ্ছি, দেখতে পেলেন ডিলিট করে দিলাম। ডিলিট করে দেওয়ার পর আপনি কি করবেন, আপনি যদি এটা স্লোমোশন ভিডিও বানাতে চান তাহলে আপনাকে ভিডিওটির উপর ক্লিক করতে হবে। আমি ভিডিওটির উপর ক্লিক করে দিলাম। ক্লিক করে দেখতে পারবেন এখানে দেখতে পারবেন স্পিড, আমি স্পিডের মধ্যে ক্লিক করে দিচ্ছি। স্পিডে ক্লিক করে দেখতে পারবেন ক্লোভার, আপনি ক্লোভারের মধ্যে আপনি ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনি কি করবেন, এখানে দেখতে পারবেন কাস্টম, এখানে দেখতে পারবেন কাস্টম, কাস্টম অপশন আপনি ক্লিক করবেন। আমি কাস্টম অপশনে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দিয়ে আবার ক্লিক করবেন, দেখতে পারবেন এরকম ইন্টারফেস শো করবে। আপনি এটিতে বাড়াতে পারবেন, কমাতে পারবেন স্পিডটা আপনাকে এটিতে আপনি স্লোমোশন ভিডিও হবে। আপনি কি করবেন, এখন এটি একটু বাড়িয়ে নেবেন, ভিডিওটি আপনার মন মতন করে নেবেন। দেখতে পাচ্ছেন যে আমি এখানে করে নিলাম, একটু ই করে দিলাম, স্লোমোশন হয়ে গেছে। আর একটু কি করবেন, এটা আপনি উপর বা তুলে দেবেন হালকা, এটা নিচে দিয়ে এটা হালকা উপরে তুলে দিলাম। দেওয়ার পরে আপনি কি করবেন, এটা এনে আসবেন, আপনার যদি ভিডিওটার আপনি ভিডিওটার কোয়ালিটি অনুযায়ী আপনি ভিডিওটা ই করে নিতে পারবেন। আমি নিয়ে দিলাম। এখানে আপনি চারটি বাড়িয়ে কমিয়ে নেবেন, এরকমই করে নিলাম আমি। দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিডিওটি। যে এখন কি করবেন, এরকম এখানে আটটু আনবেন, এখানে আটটু আনবেন, এখানে এনে এখানে কমপ্লিট করে দিয়ে এখানে দেখবেন টিক মার্ক, আপনি টিক মার্কের মধ্যে ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দিয়ে আবার ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে কিন্তু হয়ে গেল। এখন ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাবে। আপনি মাপ মতন আপনার যে যতনে আপনার প্রয়োজন আপনি ওই রকম অতানি আপনি নিয়ে নেবেন। আমি ধরেন 16 সেকেন্ড, আমি 16 সেকেন্ড নিয়ে এখানে স্কিপ মধ্যে ক্লিক করে দিয়ে এখানে ডিলিট অপশনে ক্লিক করে দেবেন। হয়ে গেছে, আপনার আর কোনো কাজ করতে হবে না। slowmotion কিন্তু এডিট হয়ে গেছে, slowmotion কিন্তু এডিট হয়ে গেছে। এখন কি করবেন, আপনি যে গানটি সিলেক্ট করতেছেন আপনি সেটি সিলেক্ট করে নেবেন। আমি সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করে নিতে অ্যাডজাস্ট, আমি অ্যাডজাস্টের মধ্যে ক্লিক করলাম। অ্যাডজাস্টের মধ্যে ক্লিক করে দিয়ে দেখতে পারবেন আপনি যে গানটি নিতেছেন আপনি ভিডিওতে গানটি নিতে পারেন, অডিওতে নিতে পারবেন। আমি ভিডিওতে নিচ্ছি, এখানে অ্যাডজাস্ট অডিও হয়ে যাবে। এখন এই গানটা কিন্তু বড় হয়ে যাবে বেশি। এখানে বড় হয়ে যাওয়ার পরে আপনি কি করবেন, এই যে এখানে এই ভিডিওর মাঝ ভিডিও শেষ পর্যন্ত ধরে এখানে স্কিপের মধ্যে ক্লিক করে ডিলিট অপশনে ক্লিক করে দেবেন। আমি ডিলিট করে দিলাম। ডিলিট করে দেওয়ার পরে আপনার এই যে ভিডিওতে আপনি ই করছেন সেই ভিডিওটি কিন্তু মিউজিক থাকতে পারে। আপনি তার জন্য কি করবেন, সেই মিউজিকটি রিমুভ করার জন্য আপনি যে এখানে দেখতে পাবেন মিউট ক্লিপ অডিও, আপনি এখানে এক ক্লিকে কিন্তু হয়ে গেল, মিউট হয়ে গেল। এখন আপনি কি করবেন, এই গানটার যদি ভলিউম কম থাকে তার জন্য আপনি কি করতে হবে, এই যে ভলিউমে ক্লিক করবেন। ক্লিক করে এখানে 1000 করে নেবেন। আমি 1000 করে নিলাম। করে নেওয়ার পরে এখানে মোটামুটি শেষ। এখন কি করবেন, আপনি একটা ভিডিও ইফেক্ট এখানে সেট করে নেবেন। আমি এখানে সেট করে নিচ্ছি। এখানে ভিডিও ইফেক্টের মধ্যে ক্লিক করে দেখতে পারবেন এখানে ডায়মন্ড জুম, আপনি এখানে ডায়মন্ড জুম আপনি ক্লিক করে দেবেন। আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দিয়ে এখানে টিক মার্ক দেখবেন, টিক মার্কেও ক্লিক করে দেবেন। ক্লিক করে দিয়ে আপনি এই পর্যন্ত যে পর্যন্ত আছে আপনি সে পর্যন্ত করে নেবেন। এখন আমি আপনাদেরকে শোনাই কেমন হলো ভিডিওটা, আপনারা একটু দেখেন।
আমার ঘরের ঘরের বুঝন বেহাই কেনা হয়েছে, ঝিরি ঝিরি জলে বাজা কাদা হয়ে।
দেখতে পারলেন ভিডিওটা কত সুন্দর হয়েছে। এখন আপনি ভিডিওটা কিভাবে সেভ করবেন তা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতে পারবেন এক্সপোর্ট অপশন, আপনি এক্সপোর্টের মধ্যে ক্লিক করবেন। আমি এক্সপোর্টের মধ্যে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দিয়ে ভিডিওটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।